আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। তো ভিউয়ার্স, আজকে বড় বড় মতো আবারও আজকে আপনাদের মাঝে আমি একটা সরাসরি একটা লোককে ভান মেরে আপনাদের আমি দেখাবো কিভাবে আপনারা এই ভানগুলা মারবেন বা ভানের কাজগুলা করবেন। তো ভিউয়ার্স, আজকে হচ্ছে মঙ্গলবার, তো একটা কাজ পাইছি, তো এই কাজটা করবো। এই কাজটা যাকে করবো তার নাম হচ্ছে লিমা। হ্যাঁ, সে হচ্ছে তার মায়ের নাম জানা নাই, সেজন্য সে হচ্ছে মুসলিম, নাম হচ্ছে লিমা, কিন্তু সে হচ্ছে মুসলিম। তো কোনো ব্যক্তিকে যদি ভান মারতে চান, তার মায়ের নাম যদি জানা না থাকে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, সে মুসলিম কিনা বা হিন্দু কিনা এটা আপনারা জেনে নেবেন। যদি মুসলিম হয় তাহলে তার মায়ের নামের জায়গায় হাওয়া লাগাবেন, ঠিক আছে? তো হাওয়া লাগাবেন দিয়ে তাহলে তাকে আপনি বান মারলে তার বানে কাজ করবো, আর আপনি উদ্দেশ্য করে বানটা মারবেন, তাহলে আপনার কাজ হবে। তো ভিউয়ার্স, তো আজকে যে বানটা আমি প্রয়োগ করব এটা হচ্ছে সরাসরি একটা মৃত্যু বান। একটা লোককে আপনি একেবারে মেরে ফেলতে পারবেন এই বানটা মেরে। তো ভিউয়ার্স, যারা কোনো শত্রুকে বান মেরে মেরে ফেলতে চান, হ্যাঁ, তো প্যারালাইসিস করতে চান, আপনি কোনো শত্রুকে একেবারে খতম করে দিতে চান, তাহলে এই বানটা আপনারা প্রয়োগ করে তাকে শেষ করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, অনেকে আছেন যে এই শত্রুকে বান মারার জন্য বিভিন্ন কবিরাজ তান্ত্রিকের পিছনে ঘুরতেছেন, কিন্তু কোনোভাবে কোনো কাজ হইতেছে না, অযথায় টাকা পয়সা খরচ করতেছেন, ঠিক আছে? এমন কেউ অনেকে আছেন নিজেরাও কিন্তু ইউটিউব দেখে বা বিভিন্ন তাবিজের মাধ্যমে চেষ্টা করেন, শত্রুকে মেরে ফেলতে পারেন না। তো আমি বলবো যে আজকে আমি যে বিদ্যাটা দিতেছি, আপনারা এই বিদ্যাটা প্রয়োগ করে আপনারা নিজেরাই বান মারার চেষ্টা করবেন বা নিজেরাই করবেন। আমি যেইভাবে করবো ওইভাবে যদি আপনারা করেন, একশোতে একশো পার্সেন্ট আপনারা নিজেরাই করতে পারবেন। তো ভিউয়ার্স, তো এই বিদ্যাটা কিভাবে করা লাগবে আমি আপনাদের বিস্তারিত আজকে আমি সম্পূর্ণ দেখাই দিব এবং বলে দিব কিভাবে এটা প্রয়োগ করলে আপনার শত্রু হ্যাঁ একবার সাথে সাথে মারা যাবে। এটা একদিন, দুই দিন, তিন দিন লাগবে না, এটা ঠিক মতো এখানে আপনি প্রয়োগ করবেন, ঠিক আছে? তো দেখবেন যে সাথে সাথে মারা যাবে। বানটা কমপ্লিট কাজ করা, লোকটা মারা যাওয়া কমপ্লিট, একদম হার্ট অ্যাটাক করে মারা যাবে, কেউ বুঝতেও পারবে না যে আপনি তাকে বান মেরে মারছেন। তো ভিউয়ার্স, তো এই তাবিজটা আপনারা কিভাবে করলে একশো পার্সেন্ট কাজ হবে এটা আমি আপনাদের বিস্তারিত বলে দিচ্ছি। আপনারা যারা করতে চান তারা কিভাবে করবেন আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, আর আমি যেইভাবে এই কাজটা বলবো আপনারা ওইভাবেই করবেন, দেখবেন কাজ হবে। তো ভিউয়ার্স, এখানে কোনো ব্যবসা করতে আসি নাই আসি নাই, মূলত আপনাদের তাবিজটা আমি নিজে করতেছি এবং আপনাদের আমি দেখাইতেছি কিভাবে আপনারা নিজেরা করবেন। তো প্রথমত তাবিজটা ভালোভাবে দেখে নেন, এটা হচ্ছে তাবিজ। এইভাবে তাবিজটা স্ক্রিনশট করে আপনারা রাখেন আগে। এটা হচ্ছে বানের তাবিজ, এবং এই তাবিজটা এইভাবে লিখবেন সেম টু সেম, এবং নিচে নামগুলো লিখবেন। তো তাবিজটা কিভাবে লিখবেন আমি কই, যে কোনো মঙ্গলবারের দিন আপনারা এই যে নদীর পাড়ে আসবেন, দেখেন আমি নদীর পাড়ে বসে কাজ করতেছি, নদীর পাড়, ঠিক আছে, নদীর পাড়ে নদীর কাছাকাছি আইসে আমি কাজ করতেছি, ঠিক আছে। তো এইভাবে যে কোনো মঙ্গলবারের দিন নদীর পাড়ে এসে এরকম ভাবে বসবেন। নদীর পাড়ে এসে নদীর থেকে মাটি নিয়ে এইভাবে একটা মূর্তি বানাবেন, এরকম একটা মূর্তি বানাবেন। মূর্তিটা যখন বানাবেন, যাকে মারবেন তার কথা মনে মনে ভেবে তাকে কল্পনা করে এই মূর্তিটা আপনি বানাবেন। বানানোর পরে, ঠিক আছে, এই মূর্তিটা এইভাবে সিঁদুর দিয়ে লাল কাপড় দিয়ে এইভাবে মুড়ায় রাখবেন।
রাখার পরে, ঠিক আছে, রাখার পরে আপনারা এরকম নদীর পাড়ে আসবেন যে কোনো মঙ্গলবারের দিন, ঠিক দুপুরবেলা বা বিকেল বেলা এরকম সময় আসবেন, দিনের বেলায় কাজটা করবেন, ঠিক আছে। তো আসার পরে এই তাবিজটা আমি আগে থেকে লিখে রাখছি, এটা মূলত কাজ অন্য কাজ করবো, ঠিক আছে। অন্য তাবিজ দিব এখানে এরকম সেম তাবিজ, এই তাবিজটাই দিব, এটা ভিজে গেছে, এটা দেখানোর জন্য এই তাবিজটা রাখছি। তো এই তাবিজটা এইভাবে মঙ্গলবারের দিন সে যে কোনো সময় এটা বাড়ি থেকে লিখে আনবেন নদীর পাড়ে। লিখে আনার পরে এই তাবিজটা কি দিয়ে লিখবেন, এটা হচ্ছে আপনার শ্মশানের কয়লার সাথে কুমকুম আর আপনি মনে করেন ওই গোলাপ জল মিশ্রিত করা হয়েছে। দেখেন শ্মশানের কয়লা, এটা কয়লা, কয়লা দিয়ে কালি বানানো হয়েছে, ঠিক আছে। কয়লা আপনি মাটির মধ্যে বা কোনো কিছুর সাথে গুঁড়া করি ওর মধ্যে আপনি কুমকুম আর আপনি মনে করেন গোলাপ জল দিলে দেখবেন এরকম রং আসবে, এরকম এরকম রং আসবে, ঠিক আছে। এটা দিয়ে আপনি এই তাবিজটা লিখবেন, একটা তাবিজই লিখবেন, একটা তাবিজই লিখবেন। লেখার পরে আপনি দেখবেন এইভাবে নিচে নাম লিখবেন, যাকে মারতে চান তার নাম, তার মায়ের নাম, মেয়ে হলে তার নাম, তার মায়ের নাম, এভাবে নাম লিখবেন, ছেলে হলে তার নাম, তার বাবার নাম, <clears throat> এভাবে নামগুলো লিখবেন, ঠিক আছে। নামগুলো লেখার পরে, ঠিক আছে, যে কোনো একটা তামার মাদুলিতে এই তাবিজটা ভরবেন। তো বেশ, তামার মাদুলিতে ভরবেন, ভরার পরে এরকম একটা তামার মাদুলিতে ভরবেন, এরকম একটা তামার মাদুলিতে ভরবেন। আমি এই তাবিজটা ভরছি আর এক কপি ভরবেন, ঠিক আছে। ভরার পরে এই তাবিজটা যে মূর্তি যে বানাইলেন, ঠিক আছে, এই মূর্তিটার মধ্যে এই তাবিজটা ঢুকায় রাখবেন, মূর্তির মধ্যে এই তাবিজটা ঢুকায় রাখবেন। তাবিজটা ঢুকানোর পরে এরকম একটা পুতুল, আপনি এরকম একটা পুতুল, এই পুতুলটা একটা দিবেন, এই পুতুলটা দিবেন তার আপনার শত্রু মনে করে, মনে করবেন যেটা আরজাইল, এই পুতুলটা হচ্ছে আরজাইল, তার এই লোকটার জীবনটা শেষ করে দেবে এই পুতুলে, ঠিক আছে। এই পুতুল সহ এইটা সহ একসাথে দিবেন। দেওয়ার পরে এই জিনিসটাকে এটা পেঁচাবেন, এভাবে পেঁচাবেন, সুন্দর করে পেঁচাবেন, ঠিক আছে। পেঁচানোর পরে দেখেন আমি যে এরকম নৌকা বানাবেন বা এরকম এরকম নৌকা বানাবেন, দেখেন আমি কলার ডোঙ্গা দিয়ে নৌকা বানাইছি, ঠিক আছে, নৌকা বানাইছি। এটাও কিন্তু কলার ডোঙ্গা দিয়ে লোক, আমি দুইটা কাজ করবো, তার জন্য দুইটা বানাইছি, কলার ডোঙ্গা দিয়ে এরকম নৌকা বানাবেন। নৌকা বানাবেন, এটা আপনার আসলে আমি একা একা আছি তো দেখাইতে পারতেছি না। তো এইভাবে কলার ডোঙ্গা দিয়ে নৌকা বানানোর পরে এটাকে সুন্দর করে পেঁচাই দিবেন, ঠিক আছে। পেঁচানোর পরে এটা মুখটা আটকে দিয়ে এটাকে আপনি সুন্দরভাবে নদীতে ভাসাই দিবেন। এই যে জানেন এটা পুরোটা একদম নদী, এই নদীতে ভাসাই দিবেন। ভাসাই দিয়ে অল্প একটু যাওয়ার পরে দেখবেন এটা ডুবে যাবো, এটা পুরোটা ডুবে যাবে, ঠিক আছে। ডুবে যাওয়ার পরে সে আপনি ওখান থেকে সরাসরি বাড়িতে চলে যাবেন। বাড়িতে চলে যাবেন, গিয়ে আপনি ফোন দিয়ে শুনবেন এই লোক এটা ডুবে গেছে, ওই লোক মারা গেছে। এটা একবারে চিরন্তন সত্য একটা তাবিজ, চিরন্তন সত্য। আপনারা যারা বারবার কাজে ব্যর্থ হয়েছেন তারা এই কাজটা করেন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, হান্ড্রেড পার্সেন্ট। আসলে এগুলা দেওয়াও ঠিক না, বুঝছেন। তারপর আমি দিলাম একটা কাজ যে আপনারা নিজেরা যেন এটা করতে পারেন, এই স্বভাবে আমি এই কাজটা দিলাম।